হ্যালো Class 12 চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Basudeb Education YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের দর্শন বিষয়ের অধ্যায় 2 অর্থাৎ বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে কটি বাছাই করা 2 নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এটি part 2। যদি তোমরা পার্ট 1-এর ভিডিও চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নাও। যারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে দেখো এর প্রশ্নমান 2 নম্বর, 2 নম্বরের প্রশ্ন। তো প্রথম প্রশ্ন কি আছে, অশূন্য শ্রেণী বা সাত্ত্বিক বা নিঃশূন্য শ্রেণী কাকে বলে? অশূন্য শ্রেণীর দুটি উদাহরণ দাও। এর উত্তর হলো, যে শ্রেণীর অন্তর্গত অন্তত একজন সদস্যের বাস্তব অস্তিত্ব আছে বলে স্বীকার করা হয় সেই শ্রেণীকে বলা হয় অশূন্য শ্রেণী বা নিঃশূন্য শ্রেণী বা সাত্ত্বিক শ্রেণী বা অস্তিত্বসূচক শ্রেণী। যেমন মানুষ, ফুল, ফল, কুকুর, ঘোড়া ইত্যাদি হলো অশূন্য শ্রেণীর উদাহরণ, কারণ এইসব শ্রেণীতে কমপক্ষে একজন সদস্যের বাস্তব অস্তিত্ব আছে বলে দাবি করা হয়। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন আছে, শূন্য শ্রেণী ও অশূন্য শ্রেণীকে বোঝানোর জন্য জর্জ বুল কী কী সংকেত ব্যবহার করেছেন? এর উত্তর হলো, শূন্য শ্রেণীকে বোঝানোর জন্য জর্জ বুল সমীকরণ সমান 0 এবং অশূন্য শ্রেণীকে বোঝানোর জন্য অসমীকরণ অসমান 0 এই সংকেত দুটি ব্যবহার করেছেন। 3 নম্বর প্রশ্ন আছে, অশ্বডিম্ব ও বিজ্ঞ মানুষ কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এর উত্তর হলো, অশ্বডিম্ব শূন্য বা শূন্যগর্ভ শ্রেণীর এবং বিজ্ঞ মানুষ অশূন্য শ্রেণীর অন্তর্ভুক্ত। 4 নম্বর প্রশ্ন কি আছে, বুলীয় মতে সমীকরণ ও অসমীকরণের আকার লেখো। এর উত্তর হলো, জর্জ বুল মূলত শূন্যগর্ভ শ্রেণীর ধারণার উপর নির্ভর করে সমীকরণ ও অসমীকরণের ধারণা দেন। এই ধারণার পরিপ্রেক্ষিতেই তিনি এ, ই, আই এবং ও বচনকে বিশেষ সাংকেতিক লিপির বুলীয় লিপি সাহায্যে ব্যাখ্যা করেছেন। বুলীয় নীতি অনুসারে দ্বারা নির্দেশিত শ্রেণী শূন্যগর্ভ হলে এস এবং 0 এর মধ্যে একটি সমীকরণ চিহ্ন বসিয়ে লিখতে হবে এস সমান 0। এটি হলো সমীকরণের আকার। আবার যদি বলা হয় এস দ্বারা নির্দেশিত শ্রেণী শূন্যগর্ভ নয় বা সদস্যযুক্ত, তাহলে এস এবং 0 এর মধ্যে একটি অসমীকরণ চিহ্ন বসিয়ে লিখতে হবে এস অসমান 0। এটি হলো অসমীকরণের আকার। তো এই কোশ্চেনগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই কোশ্চেনগুলি তোমরা অবশ্যই এক্সামের সময় দেখে যাবে। তারপরে দেখো 5 নম্বর ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটি একটি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। কোশ্চেনটি কী আছে, পরিপূরক শ্রেণী কাকে বলে? দেখো এটিতে 3টি স্টার দেওয়া আছে। এর উত্তর হলো, মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে মূল শ্রেণীর পরিপূরক শ্রেণী বা অনুপূরক শ্রেণী বলা হয়।
কোনো শ্রেণীবাচক মূল পদের পূর্বে ও যোগ করলে ওই শ্রেণীর পরিপূরক শ্রেণীকে পাওয়া যায়। আসলে পরিপূরক শ্রেণী বলতে সেই শ্রেণীকে বোঝানো হয় যা নির্দিষ্ট শ্রেণীর বাইরে সকল বস্তুকে সূচিত করে। যেমন ডাক্তার শ্রেণীকে যদি মূল শ্রেণী ধরা হয় তাহলে ডাক্তার শ্রেণীর পরিপূরক শ্রেণী হলো অডাক্তার। এখানে অডাক্তার বলতে ডাক্তার ছাড়া অন্য সকল কিছুকে নির্দেশ করে। এক্ষেত্রে ডাক্তার শ্রেণীটির পরিপূরক শ্রেণীর প্রতীকীকরণ হবে ডাক্তার ও ডাক্তার। ডাক্তার বাদে সকল বিষয়কে বোঝানোর জন্য ডাক্তার পদের মাথায় বার বা অনুভূমিক সরলে রেখা দেওয়া হয়। তারপরে দেখো 6 নম্বর লাস্ট প্রশ্ন, এটি লাস্ট প্রশ্ন, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এস সদর্থক শ্রেণীর পরিপূরক শ্রেণীটি কী হবে? পি শ্রেণীর পরিপূরক শ্রেণী কী? এর উত্তর হলো এস সদর্থক শ্রেণীর পরিপূরক শ্রেণীটি হবে অ নন এস এবং এর প্রতীকীকরণ করলে হবে এস বার ও এস। পি শ্রেণীটি যদি মূল শ্রেণী হয় তাহলে এর পরিপূরক শ্রেণীটি হলো ও পি এবং এর প্রতীকী রূপটি হবে পি বার। তো এই ছিল ক্লাস 12 4th semester দর্শন বিষয়ের 2 নম্বর চ্যাপ্টার অর্থাৎ বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে কটি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই ভিডিও যদি তোমরা পিডিএফ নিতে চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। এবং যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং যদি এরকমই ভিডিও তোমাদের চাওয়ার থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।